রমজান মাস আসছে। এই মাস শুধু রোজা রাখার মাস নয়, এটি হলো আত্মশুদ্ধির মাস, তাকওয়া অর্জনের মাস, allah র নৈকট্য লাভের মাস। কিন্তু আমরা কি প্রস্তুত? আমাদের মন কি প্রস্তুত এই মহিমান্বিত মাসকে স্বাগত জানাতে? অনেকেই রমজান এলে শুধু শারীরিকভাবে রোজা রাখি, কিন্তু মানসিকভাবে প্রস্তুত থাকি না। আর এই কারণেই রমজানের পূর্ণ বরকত আমরা পাই না। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রমজানের মানসিক প্রস্তুতির কিছু গুরুত্বপূর্ণ দিক, যা আপনাকে সাহায্য করবে এই রমজানকে আপনার জীবনের সেরা রমজান বানাতে। প্রথম কথা হল নিয়ত পরিষ্কার করা। রমজানে আমরা কেন রোজা রাখব? কেন তারাবি পড়ব? কেন কুরআন তেলাওয়াত করব? এই প্রশ্নগুলোর উত্তর আমাদের হৃদয়ে পরিষ্কার থাকতে হবে। আমাদের নিয়ত হতে হবে একমাত্র allah র সন্তুষ্টি অর্জন, মানুষকে দেখানো বা সমাজের চাপে নয়, বরং allah কে খুশি করার জন্য আমরা এই ইবাদতগুলো করব। রসুল allah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকল আমলের ভিত্তি হল নিয়ত। তাই রমজান আসার আগে থেকেই আপনার নিয়ত ঠিক করে নিন, পরিষ্কার করে নিন। মনে মনে ঠিক করুন যে এই রমজান আমি allah র জন্যই কাটাব, তার নৈকট্য অর্জনের জন্যই চেষ্টা করব। দ্বিতীয়ত, রমজানের গুরুত্ব সম্পর্কে জানুন। রমজান মাস সম্পর্কে allah তাআলা এবং তার রাসূল কি বলেছেন সেগুলো জানুন। কুরআনে allah বলেছেন, রমজান এমন একটি মাস যে মাসে কুরআন নাজিল হয়েছে মানুষের হিদায়াতের জন্য। এই মাসে allah তাআলা জান্নাতের দরজা খুলে দেন, জাহান্নামের দরজা বন্ধ করে দেন, শয়তানকে শিকলবদ্ধ করে রাখেন। এই মাসে একটি রাত আছে যা হাজার মাসের চেয়ে উত্তম, সেটি হল লাইলাতুল কাদের। এই সব তথ্য যখন আপনি জানবেন, পড়বেন, বুঝবেন, তখন আপনার মনে স্বাভাবিকভাবেই রমজানের প্রতি একটি আগ্রহ, একটি উৎসাহ তৈরি হবে। আপনি মানসিকভাবে প্রস্তুত হয়ে যাবেন। তৃতীয়ত, পূর্ববর্তী রমজানগুলো নিয়ে চিন্তা করুন। গত রমজানে আপনি কেমন ছিলেন? কতটুকু এবাদত করতে পেরেছিলেন? কোথায় কোথায় আপনার ঘাটতি ছিল? এই বিষয়গুলো নিয়ে ভাবুন। নিজের সাথে নিজে হিসাব করুন, আপনার দুর্বলতাগুলো চিহ্নিত করুন এবং এবার সেগুলো সংশোধনের জন্য পরিকল্পনা করুন। হয়তো গত বছর আপনি কুরআন হতম করতে পারেননি, এবার সেই লক্ষ্য ঠিক করুন এবং কিভাবে সেটা করবেন তার একটা পরিকল্পনা করুন। হয়তো গত বছর আপনি তাহাজ্জুদ পড়তে পারেননি, এবার সেই চেষ্টা করুন। এভাবে নিজের উন্নতির জন্য লক্ষ্য নির্ধারণ করুন। চতুর্থত, মানসিক শান্তি অর্জনের চেষ্টা করুন। রমজান শুরু হওয়ার আগেই আপনার মনের সব ধরনের অশান্তি, ক্রোধ, হিংসা, বিদ্বেষ এগুলো দূর করার চেষ্টা করুন। যার সাথে আপনার ঝগড়া আছে তার সাথে মিটমাট করে নিন। যাকে আপনি কষ্ট দিয়েছেন তার কাছে ক্ষমা চেয়ে নিন। যে আপনাকে কষ্ট দিয়েছে তাকে ক্ষমা করে দিন। কারণ মন যদি পরিষ্কার না থাকে, হৃদয় যদি প্রশান্ত না থাকে, তাহলে এবাদতে মনোযোগ আসবে না। allah তাআলা পবিত্র হৃদয় পছন্দ করেন। তাই রমজানের আগে আপনার হৃদয়কে পরিষ্কার করে নিন, সব ধরনের নেতিবাচকতা থেকে মুক্ত করুন।
পঞ্চমত, রমজানের জন্য একটি রুটিন তৈরি করুন। রমজানে আপনার দিন কিভাবে কাটবে সেটা আগে থেকেই পরিকল্পনা করুন। সেহরির সময়, ফজরের নামাজ, কুরআন তেলাওয়াত, দিনের কাজকর্ম, ইফতার, তারাবি, তাহাজ্জুদ সব কিছুর জন্য একটা সময়সূচি তৈরি করুন। এই পরিকল্পনা থাকলে আপনি মানসিকভাবে প্রস্তুত থাকবেন এবং সময় নষ্ট হবে না। অনেকে রমজান এলে হঠাৎ করে সব কিছু করতে যান, কিন্তু কোনো পরিকল্পনা না থাকায় সব এলোমেলো হয়ে যায়। তাই আগে থেকে পরিকল্পনা করুন। ষষ্ঠত, দোয়া করুন। রমজান পর্যন্ত বেঁচে থাকার জন্য, রমজান পাওয়ার জন্য, রমজানে সর্বোচ্চ ইবাদত করার তৌফিক পাওয়ার জন্য allah র কাছে দোয়া করুন। সাহাবায়ে কেরাম রমজান আসার ৬ মাস আগে থেকে দোয়া করতেন যেন তারা রমজান পায়, আর রমজানের পর ৬ মাস দোয়া করতেন যেন allah তাদের রমজানের আমল কবুল করেন। এটাই হলো সঠিক মানসিকতা। তাই আপনিও দোয়া করুন, allah র কাছে সাহায্য চান, কারণ allah র তৌফিক ছাড়া আমরা কিছুই করতে পারব না। সপ্তমত, শয়তানের ধোঁকা থেকে সাবধান থাকুন। শয়তান চাইবে না যে আপনি রমজানের পূর্ণ ফায়দা নিন। সে আপনাকে নানাভাবে বিভ্রান্ত করার চেষ্টা করবে। আলস্য, অবহেলা, গাফিলতি এগুলো শয়তানের অস্ত্র। তাই আপনি সজাগ থাকুন, শয়তানের কুমন্ত্রণা চিনুন এবং সেগুলো থেকে বেঁচে থাকুন। allah র কাছে আশ্রয় চান শয়তানের অনিষ্ট থেকে। অষ্টমত, এবাদতের স্বাদ অনুভব করুন। এবাদত শুধু একটি বাধ্যবাধকতা নয়, এটি allah র সাথে সম্পর্ক তৈরির একটি মাধ্যম। যখন আপনি নামাজ পড়বেন তখন মনে করবেন আপনি allah র সামনে দাঁড়িয়ে আছেন। যখন কুরআন তেলাওয়াত করবেন মনে করবেন allah আপনার সাথে কথা বলছেন। যখন দোয়া করবেন মনে করবেন allah আপনার কথা শুনছেন। এই অনুভূতি যদি আপনার মধ্যে তৈরি হয় তাহলে এবাদতে আপনার মনোযোগ আসবে, স্বাদ পাবেন। আর এই স্বাদই আপনাকে পুরো রমজান উৎসাহী রাখবে। নবমত, পরিবারকে সাথে নিন। রমজানের প্রস্তুতি একা একা না নিয়ে পুরো পরিবারকে সাথে নিন। স্ত্রী, সন্তান, ভাইবোন সবাইকে রমজানের গুরুত্ব বোঝান। একসাথে পরিকল্পনা করুন, একসাথে ইবাদত করুন। এতে একটি পজিটিভ পরিবেশ তৈরি হবে যা আপনাকে আরও বেশি অনুপ্রাণিত করবে। পরিবারের সবাই মিলে রমজান কাটালে সেটা অনেক বেশি আনন্দদায়ক এবং ফলপ্রসূ হয়। দশমত, দান সদকার মানসিকতা তৈরি করুন। রমজান মাস হল দানের মাস। রাসূল allah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে সবচেয়ে বেশি দান করতেন। তাই আপনিও মানসিকভাবে প্রস্তুত হন দান করার জন্য, গরিব দুঃখীদের সাহায্য করার জন্য। জাকাত, সদকা, ইফতার করানো এই সব কাজের জন্য আগে থেকেই পরিকল্পনা করুন। হাত খোলা রাখুন, কারণ দান করলে allah আরও বেশি দেন। পরিশেষে বলবো, রমজান একটি বিশাল সুযোগ। এই মাসে allah র রহমত বর্ষিত হয়, এই মাসে আমাদের দোয়া কবুল হয়, এই মাসে আমাদের গুনাহ মাফ হয়। কিন্তু এই সব কিছু পেতে হলে আমাদের প্রস্তুত থাকতে হবে, শারীরিক এবং মানসিকভাবে। তাই এখন থেকেই প্রস্তুতি শুরু করুন, নিজেকে গড়ে তুলুন, allah র কাছে সাহায্য চান। allah তাআলা আমাদের সবাইকে রমজান পর্যন্ত বাঁচিয়ে রাখুন এবং এই মাসে সর্বোচ্চ ইবাদত করার তৌফিক দান করুন। আমিন। জাজাকাল্লাহু খাইরান। allah হাফেজ।